বদলে গেল আন্তর্জাতিক ক্রিকেটের বেশ কিছু নিয়ম, এই নিয়েই আলোড়ন ছড়িয়েছে গোটা ক্রিকেট বিশ্ব জুড়েই। ক্রিকেটের আইন প্রণেতা মেরিলিবোন ক্রিকেট ক্লাব সংক্ষেপে এমসিসি ক্রিকেটের বেশ কিছু নিয়মে আনছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। এসব নতুন নিয়ম নিয়ে ইতোমধ্যেই ক্রিকেট বিশ্বে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। এই পরিস্থিতিতে প্রশ্ন থাকে, কোন কোন নিয়মে পরিবর্তন আসছে, কেনই বা সেগুলো এত আলোচনায়? টেস্ট ক্রিকেটে দিনের শেষ ওভারে উইকেট পড়লে এতদিন খেলা সেখানেই শেষ করে দেওয়ার নজির ছিল। নতুন নিয়ম অনুযায়ী এখন আর ওভার শেষ না করেই দিনের খেলা বন্ধ করা যাবে না। ফলে ব্যাটিং দলের উপর চাপ বাড়বে, বিশেষ করে নাইট ওয়াচম্যানদের জন্য। তবে আবহাওয়া বা কন্ডিশন প্রতিকূল হলে ব্যতিক্রম রাখা হয়েছে। এমসিসির ভাষ্য, ক্রিকেটে অন্যায্য সুবিধা বন্ধ করতেই তাদের এই সিদ্ধান্ত। বাউন্ডারির কাছে নেওয়া ক্যাচের ক্ষেত্রেও কড়াকড়ি বাড়ানো হয়েছে। ফিল্ডার যদি বাউন্ডারির বাইরে থেকে লাফিয়ে বল ভেতরে ঢুকিয়ে আবার বাইরে গিয়ে ক্যাচ নেন, সেক্ষেত্রে বল একবারের বেশি স্পর্শ করা যাবে না। পাশাপাশি ক্যাচ সম্পন্ন করতে হবে বাউন্ডারির ভেতরেই এসে। টেস্ট ক্রিকেটে ইনিংস ঘোষণার ক্ষেত্রেও বড় সিদ্ধান্ত নিয়েছে এমসিসি। ম্যাচের শেষ ইনিংসে আর ইনিংস ঘোষণা করা যাবে না। খেলা চলবে সময় শেষ হওয়া কিংবা দল অল আউট হওয়া পর্যন্ত। হিট উইকেট আউটের নিয়মেও এসেছে পরিবর্তন। শট খেলার পর ব্যাটার ভারসাম্য হারিয়ে যদি নিজেই স্টাম্পে আঘাত করেন তবে তাকে আউট দেওয়া হবে। অবশ্য ফিল্ডারের সঙ্গে ধাক্কা লেগে স্টাম্প ভাঙলে ব্যাটার আউট হবেন না। একইভাবে ব্যাট হাত থেকে ছুটে গিয়ে স্টাম্পে লাগলে সেটি আউট বলেই ধরা হবে, কিন্তু ফিল্ডারের স্পর্শে লাগলে তা আউট হিসেবে গণ্য হবে না। এছাড়া সাধারণ মিসফিল্ডিংকে আর ওভারথ্রো হিসেবে ধরা হবে না। কেবল উইকেট লক্ষ্য করে বল ছোড়া হলে সেটি ওভারথ্রো হিসেবে বিবেচিত হবে। ভাষাগত পরিবর্তনের অংশ হিসেবে নারী পুরুষ নির্বিশেষে এখন থেকে ব্যাটসম্যান নয়, ব্যবহার করতে হবে ব্যাটার শব্দটি। এর বাইরেও ইচ্ছাকৃত শর্ট রানের ক্ষেত্রে কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। ব্যাটার যদি ইচ্ছে করে পপিং ক্রিজ স্পর্শ না করেন তাহলে ব্যাটিং দলকে গুনতে হবে ৫ রানের জরিমানা। সেই সঙ্গে পরের বল কোন ব্যাটার খেলবেন তা ঠিক করবার সুযোগ পাবে ফিল্ডিং দল। ফারদিন রহমান সকাল, BDCricTime.